ললিত अग्रवाल জি পুনিতা अग्रवाल জি গুরুদেব আপনার চরণে কোটি কোটি প্রণাম হে சத்குরুদেব ভগবান আমরা স্বামীстри ভক্তিmargে আছি আর ছ মাস হলো আপনার सत्সং শুনছি এই শরীর থেকে একটি কন্যা সন্তানের প্রাপ্তি হয়েছে মহারাজ অনেক সময় লোকে বলেন পুত্র হওয়া প্রয়োজন তাছাড়া প্রমগতি প্রাপ্ত হয় না কিন্তু সন্তান হওয়ার প্রয়োজন গৃহস্থিতে সন্তান থাকার প্রয়োজন কেন না ধরো কারোর এই কন্যা যদি না থাকতো তাহলে তুমি তোমার স্ত্রীকে কিভাবে পেতে তুমি যেমন কারোর কন্যার সাথে পানি গ্রহণ করেছো তেমনি তোমার কন্যারও পানি গ্রহণ করিয়ে দাও

যেভাবে চাই আমি তাকে সেভাবেই ভালোবাসা দিই জগৎ পিতাকে যখন তুমি তোমার পুত্র রূপে দেখবে তো বাদ বানিয়ে এবারও তোমার ভার সামলে নেবে পুত্র কি সামলাবে জগৎ পিতা সামলে নেবে মহারাজ যে অপরাধ বোধ হয় কি আমরা এতই অধম আর ওনাকে পুত্র ভাবে ভাববো না ভাবে এসব হয় না যখন আমি ভেবেই নিয়েছি যে সে আমার পুত্র তো অপরাধ বোধ থরি আছে সখা খেলার সময় কথা না শুনলে ডবকিয়ে রাখতো সখারা না আজ থেকে তোকে খেলার থেকে বাদ দিল তোর কাছে দু তিন লক্ষ গায়ে বেশি আছে না কিন্তু তোর বাবার লাটলা এই কাল থেকে কানাইয়া কে আর খেলা নেওয়া হবে না তো জানো কি করতো কান ধরতো আর ভুলোবানা আর ভুলোবানা ভগবান ভাবের পোষণ করে গোয়ারিয়া বাবা সিদ্ধসান্ত হয়েছেন উনি প্রভু শ্রীকৃষ্ণকে ওনার বন্ধু ভাবতেন ই ভাবতেন অনেক দিন সাধনার পরেও দেখা পাননি অবসময় ভাবে থাকতেন উনি অনেক বড় মহাময়ী ছিলেন যখনই কাউকে মালা দেখতেন এই বন্ধ করো ও বিরাট মিষ্টুর জানি না নিজেকে কি ভাবে এত ভজন করো এত ভজন করো সামনেই আসে না আমি আর ভজন করব না করোনা ভজন করোনা এবার দেখো ওনার ভজনের স্বরূপ কেমন জেগে উঠেছে তুই শুধু নিজেরটাই বুঝিস না যা করব না তোর ভজন এটা ভজন হচ্ছে না তো আর কি হচ্ছে বারবার ভগবানের সঙ্গে কথা বলা ভগবানের চিন্তা করা কাউকেই ভজন করতেন তো সবাই জানতো বাবা ভাবে থাকে সেজন্য আর কেউ এই কেন ভজন করো ও বিরাট নিষ্ঠুর শুনেছিলাম খুব করুণাময় বিরাট নিষ্ঠুর এক সন্ধ্যায় এই রমন এই মোড়ের কাছে এই রমন রীতি বৃন্দাবনে ছিল এখন তো দুর্ভাগ্য প্রকট হয়েছে রোড বড়ই মনোরম জায়গা ছিল রাস্তায় একটা বড় গাছ খোলা মাঠের ধুলোতেই প্রণাম সেবা পরিক্রমা খুব আনন্দের ছিল ধুলোতেই বাবা ওই সন্ধ্যা যাচ্ছে পিছনের থেকে আওয়াজ এই গোয়ারিয়া সেই ডাকে যেন অমৃত ছিল ফের তাকাতেই দেখে সাউরে সলনে সরকার দাঁড়িয়ে নবকিশোর অবস্থা বাপরে এতো আমার পরম মিত্র গিয়ে জড়িয়ে ধরে কিছুক্ষণ পর মনে পরে আরে আমি তো নিয়ম করেছি এর সঙ্গে কথা বলবো না আরে ছাড় এদিকে প্রভু এরকম আচলা ধরে এ বাবা শুনতো শুনতো তুই রেগে কেন আছিস বলে এতদিন হয়ে গেল তুমি দেখাই দিচ্ছিলে না ওনার সাথে মিলনের আনন্দে তখন তো ঝরঝর করে কান্না চলছে প্রভু বলে এভাবে তুমি কোনোদিনও দর্শনের আকাঙ্ক্ষাও করনি আজ তুমি আকাঙ্ক্ষা করেছো এসেছি এবার থেকে তুমি যখন বলবে দেখো রাগ করো না উনি কিন্তু চিন্তা করেন তুমি রাগ করলে নাকে যদি বন্ধু ভাবি তাহলে ভগবানের বৈভব দেখা চলবে না তাহলে কিন্তু বন্ধু ভাবতে পারবো না ওনার বৈভব এতই অনন্ত যে বন্ধু তুমি ভাবতে পারবে যদি পুত্র ভাবো কেবল পুত্র ভাব রেখেই যে আমার লাডলা আর যদি ভগবান ভেবে নাও তাহলে পুত্র ওনার সামনে তো আমরা অনন্ত ব্রহ্মাণ্ডের স্বামী যার এক রং কোটি কোটি ব্রহ্মাণ্ড ওই ব্রহ্মাণ্ডে এত জীব দেখাবা মাত্রই এরকম অদ্ভুত রূপ অখণ্ড রোম রোম লাগে কোটি কোটি ব্রহ্মাণ্ড সে আমাদের পুত্র কখনো হতে পারে কি এর জন্য জ্ঞানের প্রয়োজন নাই এখান থেকে আসে ভাব এ বুদ্ধি দিয়ে হয় না যদি বুদ্ধি দিয়ে করতে চাও তাহলে বারাণসী বালা বেদান্ত পড়ো আর যদি এই রাস্তায় চলতে হয় তাহলে এখানে হৃদয়ের বিষয় প্রভু বলেছে তুমি যে অনুভূতি নিয়ে চলো আমাকে সেই রূপেই পাবে এটা কিন্তু স্বেচ্ছাচারী ভাব নয় বাৎসল্য ভাবও আছে না কত মহাপুরুষ সিদ্ধি লাভ করে ভগবানের এই ভাবকে প্রাপ্ত করেছে এরকম ভাব রাখতে হবে আমার ছেলে লালা আমার লালা যদি কালেক্টর হয় তাহলে আমি কালেক্টরের মতন ধরি দেখবো আমি আমার কাছেই বসাবো সবার জন্য ভগবান হলো আমার জন্য আমার গোপাল আমার লালা তো বাদ পান বুঝতে পেরেছ